হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি রান্না করব ইলিশ ভাপা।
তো ফার্স্টে আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা পেস্ট, সর্ষে জিরে পেস্ট আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি।
তো কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এবার এগুলো দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। ফার্স্টে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা পেস্ট, তারপর দিয়ে দিব সর্ষে জিরে পেস্ট, তারপর দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। এবার কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার মাছগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা, বর্ষা মানে ইলিশ, আর ইলিশ মাছ দেখলে ফার্স্টেই মনে পড়ে ইলিশ ভাপার কথা। ইলিশ ভাপা আমার তো খুবই পছন্দের। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে ইলিশ ভাপা? এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনি খুলে দিলাম। তো বন্ধুরা, ইলিশ ভাপা রেডি। তো ইলিশ ভাপার রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। টাটা বন্ধুরা।